ওইদিকে কি হচ্ছে বলতে পারছি না। এখন নামাজ পড়ছে। দেখুন রাবি কেন্দ্রীয় মসজিদের সৌন্দর্য দেখুন। ভাই চলে যাচ্ছেন নাকি? শুরু হয়ে গেছে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশ এই মুহূর্তে আক্রমণ করেছে। Tear shell tear shell rubber bullet এ বুলেট দিয়ে আক্রমণ চালাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওইদিকে ওই দেখো ওই দেখেন ককটেল বিস্ফোরণ ঘটছে। Police tear shell, rubber bullet, বিভিন্ন রকম রকম আগ্নেয়াস্ত্র ও দ্বারা হচ্ছে ই করছে। দেখুন, দেখতে দেখুন পুলিশ টিয়ার শেল এবং রাবার বুলেট বুলেট ছুটতেছে। আমি নিজের নিরাপত্তার স্বার্থে এখান থেকে দূরে সরে যাচ্ছি। আমি এখন সরাসরি হলে অবস্থান করার চেষ্টা করব। এই মুহূর্তে ক্যাম্পাসে থাকাটা খুবই, ক্যাম্পাস এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখুন শব্দগুলো দেখুন, টিয়ার শেল এবং রাবার বুলেট। পুলিশ হামলা করেছে সাধারণ ছাত্রদের উপরে এবং সাধারণ ছাত্ররা দিকভ্রান্ত হয়ে এদিক ওদিক এদিক ওদিক বেড়াচ্ছে। এখন সাধারণ ছাত্ররা আসলে ছাত্রদের যৌক্তিক যৌক্তিক যে আন্দোলন ছিল, যৌক্তিক যে দাবি ছিল সেগুলো তো মেনেই নেয়নি, উল্টো আরও পুলিশের আরও উল্টো আরও পুলিশ দিয়ে দিয়ে হামলা করেছে। এটা আসলেই আসলে নিন্দনীয় নয়, এটা নারকীয়, মানে একেবারে বীভৎস কাজ, যেটা আসলে সভ্য সমাজের কোনো মানুষ মেনে নিতে পারে না। যখন গতকাল যখন ক্যাম্পাস থেকে আমরা সন্ত্রাসীদেরকে নিধন করতে দেখেছি, আজকে আমরা কিছু যৌক্তিক যৌক্তিক দাবি নিয়ে ভিসি ভিসি স্যারের বরাবর যাই এবং যারা বলে ছাত্ররা আমাদের সন্তানের মতো, কিন্তু আজকে তারাই আজকে তারাই তারাই ছাত্রদেরকে মারতে বাইরে থেকে পুলিশ নিয়ে এসেছে, যেটা মানা যায় না। যারা ক্লাসের প্রথম দিনেই বলে যে তোমরা আমাদের সন্তানের মতো, কিন্তু যদি আমরা যদি সন্তান হব তাহলে তাহলে কেন তাহলে কেন তারা কেন কেন তারা আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের উপরে পুলিশ নিয়ে এসে হামলা করবে? এটা আসলে মেনে নেওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন টিয়ার গ্যাস টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড এবং গুলি চালিয়েছে কি ভাই? হ্যাঁ, এবং গুলি চালিয়েছে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই সন্ধ্যায় যখন যখন আজানে শেষ হলো এবং শিক্ষার্থীরা দলে দলে মসজিদে প্রবেশ করলো নামাজের জন্য, ঠিক ঠিক সেই সময়েই এরা হামলাটা করেছে। এটা আসলে মেনে নেওয়া যায় না। এই যে এই যে আপনারা দেখুন চারিদিকে ধোঁয়ায়, কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। প্যারিস রোডটার কে মানে প্যারিস রোডে যে যে বাতিগুলো জ্বলছে সেইগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন যে অনেকটা কুয়াশার মতো দেখাচ্ছে। আপনারা দেখ দেখ দেখুন দেখুন আসলে যে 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 ছাত্ররা শান্তশিষ্ট ছিল তারা কেন কেন আজ আজকে আজ যে যে ছাত্ররা শান্তশিষ্ট ছিল তারা কেন আজকে এরকম খেপে উঠেছে? কারণ একটাই, খেপে উঠেছে তারা দালাল। আমাদের শিক্ষক, আমাদের যে আমাদের যারা শিক্ষক, আসলে ওনারা শিক্ষক না, ওনারা দালাল, ওনারা চাটুকার, ওনারা পদলেহন করে ওনাদের পদ পদ ধরে রাখার চেষ্টা করে। আপনারা দেখুন সাধারণ শিক্ষার্থীদের উপরে গুলি চালিয়েছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। দেখুন চারিদিকে চারিদিকে ধোঁয়ায় আচ্ছন্ন হয়েছে, টিয়ার গ্যাস ছড়েছে। শিক্ষার্থীরা টিয়ার গ্যাস নিক্ষেপ করা হচ্ছে, মানে এই যে ধোঁয়াটা টিয়ার টিয়ার গ্যাসের যে যে টিয়ার গ্যাসের ধোঁয়ায় ধোঁয়ায় হচ্ছে চোখ মুখ জ্বালাপোড়া করে এবং মানে যে নিঃ শ্বাস প্রশ্বাস নেওয়ার নেওয়ার যে বিষয়টা সেটা খুবই কষ্টকর হয়ে ওঠে।
আমরা বলতে চাই, যারা বলে যে আম উনারা আমাদের পিতার মতো, যদি পিতাই হতেন তাহলে বাইরে থেকে পুলিশ নিয়ে নিয়ে আসতেন না, উনারা আমাদের ন্যায্য দাবি দাবিগুলো মেনে নিতেন। শিক্ষার্থীদের একটা দাবিও মেনে নেয়নি, উল্টো আরও তারা পুলিশ নিয়ে এসে পুলিশ নিয়ে এসে শিক্ষার্থীদের উপরে যে হত্যাযোগ্য চালা দুঃখিত যে হামলাটা করেছে, এটা নিন্দা করার মতো সময় নেই। সময় বলতে কি কোনো উপায় নেই, কারণ এটা ন্যাক্কারজনক, এতটাই নিন্দনীয়, এতটাই ন্যাক্কারজনক যে ওনারা একটা পদের জন্য হাজার হাজার সাধারণ শিক্ষার্থীদেরকে বিপদে ফেলেছেন।
এখন কি আরো গুলি গুলি বা
আপনারা দেখুন, পুলিশ ওখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে এবং ওই জায়গা থেকেই টিয়ার শেল, রাবার বুলেট, এছাড়াও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। ওই দেখুন, এই দিকটাই, এই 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 দিকে হচ্ছে টিয়ার শেলের যে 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 ধোয়া, ধোয়ায় আচ্ছন্ন হয়ে আছে এটা। এইদিকে বিভৎস দুর্গন্ধ, আমার চোখ জ্বালাপোড়া করা করছে, রাবার বুলেট ফুটছে, আমি আমার চোখ প্রচন্ড জ্বালাপোড়া করছে। এই দিক আসলে কিছু বলার মতো নেই। এদিকে যে রাবার বুলেট এসে চোখ জ্বালাপোড়া করছে, এটা আসলে খুবই খুবই, আমি যত দ্রুত সম্ভব আসলে টিয়ার গ্যাসে আমার চোখ মুখ জ্বালা পোড়া করছে। ও ভাই পানি আছে কি?
তুমি
ভাই পানি আছে কি? আমার চোখ মুখ জ্বালা পোড়া করছে। আমি
ভাই ভিডিও এখনো ভাই মেসেজ আমার কাছে লাগবে আপনার,
ভাই খুব জ্বালা পোড়া করতেছে।
জ্বালা পোড়ার জন্য যাবেন আপনি।
ও এইদিকে একটু ভালো লাগছে।
এমনি ক্ষতি না।
আজকের এই যৌক্তিক আন্দোলনে এখন একটু পরিস্থিতি এইদিকে কিছুটাই, তবে অনেকেই আক্রান্ত হয়েছেন, অনেকেই আক্রান্ত হয়েছে। আমরা যাদেরকে পিতার মতো ভাবতাম, আসলে ওনারা উনারা শিক্ষক হবার না যোগ্য, না পিতার মতো হবার যোগ্য। উনারা আসলে একটা লেহনকারী, পদলেহনকারী।
মনি কই আর শান কই? কিছু হলে আমি তোমাদের যখন তখন নিয়ে বেরোতে পারবো, ওরা বেরোতে পারবো।
পুলিশ এগিয়ে আসছে এবং ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য সব ধরনের চেষ্টাই চালাচ্ছে। প্রশাসন যে কথা দিয়েছিল যে সন্ধ্যায় তারা আক্রমণ করবে না, আর রাতেও শিক্ষার্থীদের হলে থাকতে দিবে, আসলে এটা তারা তারা তাদের একটা প্রহসন, তাদের মিথ্যা, এই এই মিথ্যা আশ্বাস মাত্র শুধুমাত্র
মুখগুলো থামবে কি করে?
এমনিতেই থেমে যাবে বাতাসে, ভালো বাতাসে যেন। দেখুন অনেক শিক্ষার্থী আহত হয়েছে, অনেক শিক্ষার্থী আহত হয়েছে। কে আসছে বাইকে বলা বোঝাচ্ছে না।
ভাই বঙ্গবন্ধু হলের ওইদিকে না যাওয়াই ঠিক হবে ভাই, বঙ্গবন্ধু হলের ওইদিকে সবাই আছে ভাই, না যাওয়াই ঠিক হবে ভাই। এই ভাই, এই এই বড় ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। এই ভাই আলাদা আলাদা হয়ে যান না।
ভাই খাবার পানি আছে ভাই।
ভাই খাবার পানি আছে?
এই দিক দিয়ে কি ওই যে শেরেবাংলা হলের দিকে যাওয়া যাবে?
এটা অনেক দূর ভাই,
না বলছি এই দিক দিয়ে, এই দিকটা ঠিক ফাঁকা আছে?
ফাঁকা আছে তবে না গেলে ভালো দিকে হইয়া।
আগান আগান, খেতে খেতে আগান ভাই। ওনাদেরকে একটু দেন বোতল। দেখুন এখানে অসংখ্য শিক্ষার্থী টিয়ার গ্যাস।
এখন প্রাবীর প্রশাসন
ছিলেন কি?
ভাই আমি শেষের দিকে ছিলাম না, তবে
সকাল থেকে এলাম,
খাওয়া হলে ভাই বোতলটা দিন।
জি জি অবশ্যই।
নিচ্ছেন আমাকে। আপনি সাবধানে থাকুন।
জি ভাই। আচ্ছা ভাই, বঙ্গবন্ধু হলে হলের এই দিক দিয়ে কি মতিহার হলে যাওয়া যাবে?
মুখে রয়েছে মুখে।
হ্যাঁ না, এই দিক দিয়ে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, এই মুহূর্তে হলে অবস্থান করাটাই শ্রেয়, কারণ এই মুহূর্তে খুবই খারাপ অবস্থা। পুলিশ গাড়ি নিয়ে হামলা হামলা করতেছে। যতটা সম্ভব যতটা সম্ভব এই মুহূর্তে কেটে পড়তে হবে। ওটা পুলিশের গাড়ি, ওটা সম্ভবত পুলিশের গাড়ি।
আপনি ওই দিক দিয়ে আসলেন না?
না ভাই, আমি এদিক দিয়ে আসলাম, রাকসু দিয়ে।
আপনি সাংবাদিক না?
না ভাই, আমি সাংবাদিক না। হ্যাঁ, আমি ক্যাম্পাসের স্টুডেন্ট। এটা কি পুলিশের গাড়ি ভাই? এটা কি পুলিশের গাড়ি? এই যে পুলিশের পুলিশের গাড়ি গাড়ি এখানেও চলে এসেছে।
চলে গেল কেন এদিকে এগুলা?
এই মুহূর্তে ক্যাম্পাসের পরিবেশটা আসলে খুবই ঘোলাটে। যতটা সম্ভব আসলে ওখানে বলতে পারছি না ভাই, আমি ওদিকে গেছি, আমার খুব খারাপ লাগছিল।
কি অবস্থা ভাই? মারা গিয়েছে নাকি?
দেখুন, আমাদেরকে যে আশ্বাস দিয়েছিল যে আজকে আজকে সন্ধ্যা থেকে রাতেও হলে থাকা যাবে, কিন্তু কি করছে ওনারা একটা দাবিও মেনে নেয়নি, অথচ আবার আবার বাইরে থেকে পুলিশ নিয়ে এসে আক্রমণ করেছে। এটা আসলেই খুবই দুঃখজনক একটা ব্যাপার। ওই দেখুন, ওই দেখুন একজন একজন দৌড়ে দৌড়ে আসছে, দৌড়ে আসছে বাঁচার আকুতি নিয়ে। ধন্যবাদ। কোথায় যাবেন আপনি? হ্যাঁ,
দিনাজপুর গেটে
বিনোদপুর গেটে পুলিশ নাই?
থাকলেও আপনার হাতে আসে না জিনিস।
আমি তো ভাই মতিহার হলে যাবো, এইটাই তো আমার হল।
কেন?
ধন্যবাদ। আমি এই মুহূর্তে হলে আর থাকতে চাচ্ছি না, কারণ হলে হলে থাকলে আসলে নিরাপদ হবে না। আমি এই মুহূর্তে হল হল ছেড়ে দিব, কারণ হলে থাকলে যে রাতে যে আক্রমণ করবে না এর তো কোনো গ্যারান্টি নাই। যে অ্যাম্বুলেন্স, ফাঁকা অ্যাম্বুলেন্স দৌড়াচ্ছে। না ভাই, এখানে পুলিশ না, পুলিশ হচ্ছে ওইদিকে, এদিকে আসতেছে ধীরে ধীরে। এই মুহূর্তে হলে থাকা যাবে না, হল দিতে হবে। আমি হল ছেড়ে দিয়ে এখন ইসে চলে যাব। অবস্থা খুবই খারাপ, ক্যাম্পাসে এই মুহূর্তে থাকাটা সমীচীন হবে না। সাব্বির আহমেদ বলছেন লাইভ অফ করেন না। আসলে ওই দিকের অবস্থা এতটা খারাপ, এতটা জঘন্য, এখন আর কোনো শিক্ষার্থী ক্যাম্পাসের ভেতরে নেই নেই ওরা সব চলে আসছে। আমি ছাদ থেকে ভিডিও করার চেষ্টা করব। এটা বঙ্গবন্ধু হল। এখন একজন রুম ত্যাগ করলো। পরিবেশটা খুবই খারাপ। পুলিশ হলের দিকেও এগিয়ে আসছে, শেরেবাংলা হলের প্রায় কাছে চলে আসছে। আমি ওখান থেকে চলে আসছি নিজের নিরাপত্তার জন্য। আমরা দেখেছি ছয়জন, আমাদের ছয়জন ভাই বোন শহীদ হয়েছে। ওনাদের এই শহীদের রক্তের রক্তের কি মূল্য দেবো আমরা? ওনাদের এই শহীদের রক্তের কি মূল্য দেবো আমরা? সুজন, অ্যাটাক করছে পুলিশ,
এদিকে আসবে কি?
এখন বলা যাচ্ছে না।
টিয়ার মারছে।
টিয়ার শেল মারছে, আমার চোখ চোখ মুখ এখনো জ্বলতেছে।
পানি দে, তোরে পানি দে।
সমস্যা নাই, আমি এখনো লাইভে আছি।
আমি বাইরে লাইভে আছিস?
হ্যাঁ, লাইভে লাইভে একদম ভিতরে ঢুকে গেছিলাম আমি।
এ তোর পুরো টিয়ার সেলে লাগছে, ইয়া কর।
কি
পেস পেস লাগা। খুব লাগছে কি?
হ্যাঁ, খুব না, আমি দৌড়াই দৌড়া বেড়াইছি।
খুব লাগছে? খুব লাগলে ইয়া ইয়া লাগা, পেস লাগা।
এই পুলিশ ধরে না আস্তে আস্তে ধীরে ধীরে আগাচ্ছে এবং tear gas, rubber bullet, sound grenade এগুলো একটার পর একটা ওরা হচ্ছে নিক্ষেপ করছে, যার ফলে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে এদিক ওদিক দৌড়াচ্ছে এবং এই টিয়ার গ্যাসে তারা অসুস্থ হয়ে পড়ছে। একটু আগে দেখলাম যে একটা অ্যাম্বুলেন্স ফাঁকা দৌড়াচ্ছে, যেন মনে হচ্ছে হাজার হাজার রুগী বহন করছে।
চলে যাওয়া, তাহলে আমিও চলে যাই। এই মুহূর্তে ক্যাম্পাসের অবস্থা খুব খারাপ, আপনারা সাথে থাকুন। আমি ব্যাগপত্র গোছানো আছে, শুধু কাঁধে নিয়ে হাঁটা ধরবো।
এই ছাত্রলীগ আসছে নাকি ভিতরে?
না, ছাত্রলীগ না পুলিশ।
কিছু বলিস কি কি রাবার বুলেট এসছে?
হ্যাঁ, রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড সব সব মারতেছে, কোনো কিছু বাদ নেই।
তুমি কি ওখানে ছিলে, স্পটে ছিলে?
স্পটে আমি ভেতরে ঢুকে গেছিলাম, আমার চোখ মুখ এখনই জ্বলতেছে।
সবাই চলে যাচ্ছে, এই জন্য ভাবতেছি।
আমি আসলে থাকতে চেয়েছিলাম কিন্তু থাকা হচ্ছে না এই মুহূর্তে। এই মুহূর্তে আসলে কিছু করারও নেই।
তোমার আগে ব্যাগকে নিয়ে বাইরে গেছি।
এই মুহূর্তে আসলে ক্যাম্পাসে থাকাটা খুব নিরাপদ নয়, এই জন্য আমি ক্যাম্পাস থেকে চলে যাচ্ছি। আসলে চলে যাচ্ছি না, সুযোগ পেলে আবার আসবো, কারণ আজকে রাতেই দেখা যাচ্ছে হলে অ্যাটাক দিতে পারে, যেমনটা আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটা হয়েছে রক্তা একটা একটা নারকীয় ধ্বংসযজ্ঞ চালিয়েছে জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা এটা আসলে কখনোই কল্পনাও করতে পারিনি একটা স্বাধীন দেশে আমার বাবার টাকায় বলে আমার টাকায় কেনা টিয়ার শেল ওরা আমারই উপরে নিক্ষেপ করবে। কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, একটা পুলিশের গাড়ি আসছে। এই মুহূর্তে আসলে বের হওয়াটাও কতখানি কি হবে আমি জানি না, তবে তবে আমি এইগুলো সুজন আসো, রেডি হও,
হ্যাঁ বন্ধু, পরে যাবো, আমি কাপড় গুছিয়ে রাখবো যদি থাকা সম্ভব।
রেডি হও, রেডি হও, হ্যাঁ
আমি কালকে যাবো, আজকে আমার গাড়ি নয়টার দিক থাকলেও যাবো না।
রেডি হও, রেডি হও, থাকা দরকার, হ্যাঁ থাকার দরকার, থাকা দরকার না, অ্যাটাক করবি। আমি ছাদে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি হচ্ছে এই মুহূর্তে। আচ্ছা, আমি ব্যাগটা সাথে করে নিয়েই যাই, ব্যাগ এখানে রাখার থেকে সাথে রাখা ভালো হবে।
আমি ছাদে উঠে আপনাদেরকে লাইভটা দেখাবো। পুলিশ এখনো হলগুলোতে ঢুকে নাই, কিন্তু হলের আশেপাশে তারা হচ্ছে ঘুরছে এবং অনেক শিক্ষার্থী ও কিছু কয়েকজন শিক্ষার্থী যারা হলে থাকতে চেয়েছিল কিন্তু হলে আক্রমণ চালাবে এই ভয়ে তারা হল ত্যাগ করছে। উফ উফ, আসলে আমার কাছে খুচরা টাকা নাই যেটা দিয়ে রিক্সা ভাড়া দিয়ে আমি বিনোদপুরে বা কিংবা হচ্ছে মির্জাপুর কিংবা কাজলা কিংবা দেখাচ্ছে মেহেরচন্ডির দিকে যাবো। বন্ধু আমাকে বিশ টাকা দাও তো, আরে বিশ টাকা দাও, খুচরা আমার কাছে পাঁচশো টাকা নোট।
লাইভ এখন বন্ধ কর।
আরে দাও দাও ভাই, কয়েকজন বের হয়েছে, কয়েকজন বের হয়ে চলে গেল।
হ্যাঁ,
একটা দুই।
একটু পরে যাই, এগুলো তো এখন কোনো সমস্যা নেই, একটু পরে ঠান্ডা মাথায় এগুলো
আসলে থাকতে চেয়েছিলাম কিন্তু আজকে আর থাকবো না হলে। কেউ কেউ আবার ক্যাম্পাসেও ফিরতেছেন। গতকাল যারা সাহস নিয়ে ছিল আজকে আর কেউই থাকতে চাচ্ছে না, কারণ কি থাকার মতো পরিবেশটা নেই। ওরা যা চালিয়েছে এটা আসলে মেনে নেওয়া যায় না। আমি একটু ছাদে উঠে আপনাদেরকে দেখাবো যে বাইরের পরিবেশটা কেমন। ছাদে আমি আগে উঠতে চেয়েছিলাম কিন্তু সবকিছু গোছাতে তো একটু সময় লাগে। আকাশটা ধোঁয়ায় ছেয়ে গেছে। ওই বঙ্গবন্ধু এবং শেরেবাংলা হলের হলের এইদিকেও ধোয়া ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে, পুলিশের বাঁশি বাজছে। এই সাইকেলওয়ালা ভাই, কি অবস্থা বাইরের? ভাই কি অবস্থা? এদিকে কে পুলিশ আসবে?
আচ্ছা, পুলিশ অভয় দিয়েছে, কিন্তু এটা কি করে বিশ্বাস করব যে পুলিশ রাতে আবার হামলা করবে না বা রাতে হচ্ছে ছাত্রলীগের হচ্ছে টোকাইরা হচ্ছে আক্রমণ করবে না? বলেন কিভাবে বিশ্বাস করব? আসলে এটা বিশ্বাস করার মতো আর পরিবেশ নেই। ধন্যবাদ, live এখানেই শেষ করছি। দেখা যাক কি হয়, যদি সমস্যা হয় তাহলে চলে যাবো আজকেই।